Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগে সকলকে welcome. Jagannath এখন রয়েছে মাসির বাড়িতে তার, আর মায়াপুরে আসার পরে জগন্নাথ কোথায় রয়েছে, তার রথ কোথায় রয়েছে, ভক্তরা কিভাবে তার সেবা করছে, সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। জগন্নাথ আসার আনন্দে পুরো মায়াপুরবাসী সন্ধেবেলা করে যে এত আনন্দ করে সেটা বলার মতো নয়। জগন্নাথ আসার আনন্দে যে কি কি হচ্ছে মায়াপুরে সমস্ত কিছু থাকছে আজকের এই ব্লগে। তো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বিভিন্ন কাজে আমি খুব ব্যস্ত থাকি, যার কারণে জগন্নাথ আসার প্রায় তিন চার দিন হয়ে গেছে, কিন্তু সবাই হয়তো ভোগ লাগিয়ে ফেলেছে, মানে কেউ তিন চার প্রতিদিন লাগাচ্ছে দুবেলা ধরে, আর আমি এখনও ভোগ লাগাইনি জগন্নাথকে। তো জগন্নাথের প্রিয় খাবার কি বলতো? খিচুড়ি। তো আমি ভেবেছিলাম যে ডালিয়া করব, মানে তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, কিন্তু মানে রান্না করতে করতে আমি কিভাবে যে জগন্নাথের প্রিয় যেটা খেতে ভালোবাসে সেটাই করে বসলাম। তো হ্যাঁ, আমি জগন্নাথের জন্য ভোগ রান্না করছি এখন, আর জগন্নাথের কৃপায় হয়তো আজকে আমি জগন্নাথকে ভোগ লাগাতে পারবো। আর ওয়েদারটাও একদম মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, সকালবেলায় ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো এই ওয়েদারে জগন্নাথের খিচুড়ি খেতে আরও বেশি ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি ঝটাপট করে বানিয়ে ফেলি।
একেই বলে ভগবান যদি তোমার কাছ থেকে কিছু চেয়ে নেবে বলে মনে করে, অবশ্যই কিন্তু সেটা নেবেই। আমার হাতে সময় খুব কম ছিল, তো সেই অল্প সময়ের মধ্যে আমি তাড়াতাড়ি করে জগন্নাথের জন্য ভোগ বানিয়ে এবং সাজিয়ে রেডি করে আনলাম মন্দিরে। আর জগন্নাথ যে আমার ভোগটা এত সুন্দরভাবে গ্রহণ করবে সেটা সত্যি একদম কল্পনার বাইরে ছিল। আসা মাত্রই তোমাদের সকলকে পঞ্চতত্ত্ব ভগবান এবং রাধা শ্যাম সুন্দরকে দর্শন করিয়ে দিলাম। প্রত্যেকবারে কি হয় না, জগন্নাথ যখন রথে মায়াপুরে আসে তখন প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে গুন্ডিচা মন্দির করা হয়, ওখানেই জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী থাকেন। কিন্তু এবারে বেশি আনন্দ, কারণ যেখানে রাধা মাধব পঞ্চতত্ত্ব ভগবান নৃসিংহ ভগবান রয়েছে সেখানেই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী রয়েছে। আর এখানে কিন্তু আমি যে ভোগটা তৈরি করে এনেছি জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর জন্য, এখানে পূজারি অলরেডি ভোগ লাগিয়ে দিয়েছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে মন্দিরে জগন্নাথকে ভোগ লাগালাম। তো জানি না জগন্নাথ গ্রহণ করেছে কি না, তোমরা কি বলো, করেছে কি জগন্নাথ? তো সেটা প্রসাদটা পেলেই আমরা বুঝতে পারবো, কারণ ভগবানকে যে কোনো জিনিস যখন আমরা রান্না করে দিই তখন কিন্তু তার স্বাদ মানে দ্বিগুণের চেয়েও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তো এখন হচ্ছে ওই দেখো ওকে আমি দিয়েছি। তো কি গো, কেমন লাগছে, কেমন লাগছে বলো?
দারুণ, ভগবানের প্রসাদ সবসময় সুস্বাদু হয়।
সত্যিই কি আমি কিন্তু এক ঘন্টার মধ্যে করেছি তাড়াহুড়ো করে, তাও আবার
দারুণ হয়েছে।
সব কিছু পারফেক্ট।
তো দিয়ে ওকে দিলাম প্রসাদ, আরও কিছু জনকে দিয়েছি। আর এখানে বাড়ির জন্য রয়েছে, বাড়ির প্রসাদের সাথে মিক্সড করে দেবো। আর এখানে রয়েছে আরও কিছুটা প্রসাদ রয়েছে, এখন আমি খেয়ে দেখিনি, সকাল থেকে কিছু খাইনি। আমি ভেবেছি যে জগন্নাথকে আগে ভোগ লাগাবো, তারপরে আমি প্রসাদ পাবো। তো এখনও রয়েছে প্রসাদ, আমি ওটা যেখানে সেবায় যাই ওখানে নিয়ে যাব সবার জন্য। চলো এখন আমি প্রসাদ পাবো জগন্নাথের। অসাধারণ অসাধারণ, জয় জগন্নাথ। তো বন্ধুরা, এই যে রাস্তা রাস্তায় যে বেলুন দেখতে পাচ্ছ না, সাইডে সাইডে আটকানো, এটা কিন্তু রথযাত্রার জন্যই। বাট এটা হচ্ছে এখানে যে ভক্তদের যে ইসকনের যে স্কুল রয়েছে, ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুল, তো সেখান থেকে আজকে ছোটদের রথযাত্রা হয়েছে, সেই উপলক্ষে রাস্তার সাইডে সাইডে এরকম বেলুন লাগানো হয়েছে। এখন আমি তোমাদেরকে দেখাবো যে জগন্নাথ আসার পরে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথটা কোথায় রাখা হয়েছে। চলো।
মন্দিরের বাইরেটা দেখো, বৃষ্টির জল পড়ে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি এখানে বসে বসে গরম সিঙ্গারা খাচ্ছিলাম, কারণ আমি খিচুড়ি বেশি খাইনি, কারণ আরও সকলকে প্রসাদ পাওয়াতে হবে। তো এখানে আমি সিঙ্গারা খাচ্ছিলাম আর দেন তারপরে বাইরে বেরিয়ে গেলাম তোমাদেরকে দর্শন করাতে যে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথ কোথায় রয়েছে। একদম ঠিক মন্দির যেখান থেকে সকলে প্রবেশ করে মন্দিরে, তার ঠিক সামনেটাতেই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথ রয়েছে। আর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথের নাম কি। জগন্নাথ আসার আনন্দে এই সাতটা দিন কিন্তু মায়াপুরে বেশ সন্ধেবেলাটা জমজমাটি ব্যাপার হয়। আর যারা যারা মায়াপুরে থাকে তাদের জন্য তো বিশাল আনন্দের ব্যাপার, কারণ তারা সারাদিন সেবা শেষে মন্দিরে আসে, জগন্নাথকে দীপদান করে এবং অনেক সাংস্কৃতিক প্রোগ্রামও হয়। তো আমি যখন মন্দিরে গেছিলাম তখন মন্দিরে জগন্নাথ অষ্টকম হচ্ছিল, আর এই জগন্নাথ অষ্টকমের উপরে আমরা জগন্নাথ আসার প্রথম দিন নৃত্য করেছিলাম। আর যারা যারা মায়াপুরে এই সময় প্রথম ঘুরতে আসে কিংবা জানেই না যে জগন্নাথ এই রাধামাধব মন্দিরে থাকবে, এত আনন্দ হয়, তাদের জন্য তো বিশাল আনন্দের ব্যাপার, মানে কিছু না চাইতেই যেন সব কিছু পেয়ে যাওয়া। তো আমি এখান থেকে দীপ নিলাম, এখানে কিন্তু একদম বিনামূল্যে দীপ দেওয়া হয় প্রত্যেক সন্ধেবেলা করে। তো এখানে সকলে দেখো দীপদান করেছে এবং আমিও দীপদান করে নিয়েছি অলরেডি।
এবং পঞ্চতত্ত্ব ভগবানের ঠিক বাইরেটা এরকম স্টেজ করা হয়েছে, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কিন্তু সেটা কৃষ্ণা কনসিয়াসনেস। যেমন ধরো এখানে কিন্তু জগন্নাথের উদ্দেশ্যে জগন্নাথের গানেই কিন্তু নৃত্য পরিবেশন করা হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের গানে, রাধারানীর গানে, সমস্ত ভগবানের গানে কিন্তু এখানে নৃত্য করা হয় এবং ড্রামা করা হয়। তো এইভাবেই সন্ধেবেলাটা জাঁকজমক হয়ে থাকে জগন্নাথ আসার এই সাতটা দিন।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলো। মহাপ্রভু, মহাপ্রভু।
ও ঠিক থাকে না।
হরে কৃষ্ণ।
আমি আমি সবসময় কার্টুন দেখি আর কৃষ্ণা দেখি।
তোমরা দেখতেই পেলে বন্ধুরা যে ছোট্ট পুচকি বাচ্চাটা কি বললো, ও কিন্তু অনেক ছোট। আর ওকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তোমার রোল কি, তখনও এরকম বলেছিল। তো সবাই খুব হেসে ফেলেছিল। তারপরে হ্যাঁ, তোমাদেরকে দেখানোর জন্যই এই মেলায় যাওয়া, কারণ আমি এই মেলা আমি অনেক ঘুরেছি। তো এখানে বেশিরভাগ প্রসাদের দোকান ছিল এবং ভগবানের জিনিসপত্র পাওয়া যাবে এরকম একটা দুটো দোকান ছিল। এটা ঠিক মন্দিরের পাশেই হয়েছিল। তো সব মিলিয়ে একেবারে জাঁকজমট ব্যাপার। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সকলে কিন্তু কমেন্ট বক্সে লিখবে জয় জগন্নাথ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কমেন্ট করে জানাবে। ইউটিউবে যদি নতুন হয়ে থাকো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের পেজে যদি নতুন হয়ে থাকো পেজটাকেও ফলো করে দিও। তো চলো সবশেষে জগন্নাথকে দর্শন করিয়ে দিই।
জয় জগন্নাথ।